নমস্কার, Ananda Bhojan এ আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে মুখরোচক ছোলার ডাল। এই মুখরোচক ছোলার ডাল আমি কিভাবে বানাবো আপনাদের সঙ্গে শেয়ার করব, আর তার জন্য কী কী লাগছে প্রথমে আমি দেখিয়ে নেব। দেখুন, আমি 250 গ্রাম ছোলার ডাল নিয়েছি, ওটা আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। আমি পেস্ট করে রেখেছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কা, ওটাও পরিমাণ মতো। আর পেঁয়াজটাকে আমি গ্রেট করে রেখেছি, একটা পেঁয়াজ নিয়েছি। আর আমি কিশমিশ রেখেছি। আর ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা। এবার দেখুন, আমি গ্যাসটা জেলে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নটা দিয়ে দেব। গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন আমি দিয়ে দিলাম। এবার আমি যে গ্রেট করে রেখেছি পেঁয়াজটা, ওটা দিয়ে দেবো। আর পেঁয়াজটা বাদামি করে ভেজে নেব। দেখুন, আমার পেঁয়াজটা বাদামি কালার এসে গেছে। এবার আমি যেটা গ্রেট করে রেখেছি আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, ওটা দিয়ে দেব। আমি ছোলার ডালটা যখন সিদ্ধ হয় তখন আমি নুন দিয়েছি, তাই আমি এতে এই মশলাতে নুন দেব না। এবার আমি গুঁড়ো হলুদ দেব, জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেব, আর কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দেব। এবার আমি মশলাটা একটু ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখুন, আমার মশলাটা ভাজা হয়ে গেছে, তেলটা উপরে উঠে এসছে। এবার আমি কিশমিশগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই মশলার সঙ্গে কিশমিশটাও একটু আমি ভেজে নেব। এবার আমি যে সিদ্ধ করে রেখেছি ছোলার ডালটা, ওটা আমি এই মশলার সঙ্গে দিয়ে দেব।
এবার সবাই জানেন ছোলার ডাল মিষ্টি হয়। এবার আমি এর মধ্যে চিনি দিয়ে দেব, পরিমাণ মতো চিনি দেব। এবার মশলার সাথে 10 মিনিট ছোলার ডালটা আমি ফুটতে দেব। দেখুন আমার ডালটা, মুখরোচক ছোলার ডালটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটু গুঁড়ো গরম মশলা দিয়ে দেব। এবার আমি একটু কস্তুরি মেথি দিয়ে দেবো, একটু হাতে ঘষে কস্তুরি মেথি দিয়ে এবার আমি নামিয়ে নেব। দেখুন এবার আমি নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দিলাম। দেখুন আমার মুখরোচক ছোলার ডালটা কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে দেখুন, খেতেও সেই রকমই সুস্বাদু সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আবার পরের ভিডিও দেখা হচ্ছে। Thank you.